এই হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, চাপা শুটকি, হয়েছে কাঁচামরিচ দেখুন, আর হচ্ছে লাউর বিচি। এগুলো সব একসাথে ভেজে ভর্তা করব। এগুলি এখন বটে দিয়ে কুটে নেব। বিলাতি ধনিয়া পাতা, মরিচগুলো একটু ফাটিয়ে নেব এইভাবে, নয়তো ভাজার সময় ফুটে আসবে। এভাবে আমি সবগুলো মরিচ ফাটিয়ে নিলাম। ধনিয়া পাতা এভাবে কুচি করে নিলাম। চাপা শুটকি এই কানের কানসের ভিতরে অনেক ময়লা থাকে, তাই এটা ফেলে দিছি। এভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি আঁশ ফেলে। আর হয়েছে লাল বিচি। এখন এই হয়েছে মরিচ, এটা বোম্বাই মরিচ, এটা কালারের জন্য একটু দিলাম, একটু হালকা কালার হবে এই জন্য। আজকে আমি এই ভর্তা করব। আমার রেসিপি রেসিপিটি সবাই দেখবেন। পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।